গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমার স্নান পুজো হয়ে গেছে, এখনও চুলগুলো ভিজে গেছে, দেখতে পাচ্ছ? চুলে জল মানে ভিজিয়েছিলাম চুল, এখনও চুলগুলো শুকায়নি, কারণ চুলটা একদম ভিজিয়েই সোজা মাথা উপরে করে বেঁধে দিয়েছি যাতে গরম না লাগে। এত গরম করেছে, দেখতে পাচ্ছ চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ কী হচ্ছে, মানে একে তো টেনশন আছে আর তারপরে এদিকে অতিরিক্ত গরম। হ্যাঁ, তবে আজকে তোমাদের কাছে আমি কিছু কথা বলবো যে আমার পরিবারে অশান্তিটা কী নিয়ে, ঠিক আছে? তবে এইটুকু শিওর থাকো, এখানে পরকীয়া নেই না, আমি পরকীয়া করি না, না আমার বর পরকীয়া করে, কিন্তু দুজনের মধ্যে যে অশান্তিটা হচ্ছে সেটা একটা অন্য বিষয় নিয়ে, পুরোপুরি অন্য বিষয় নিয়ে। তবে অশান্তির কারণ কিন্তু পরকীয়া নয়, এটা তোমাদের কাছে আমি শিওর করে দিলাম, ঠিক আছে? আর বলবো, সবটা বলবো তোমাদের কী কারণে আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি, কী কারণে অশান্তি, সবটা তোমাদেরকে বলবো। জাস্ট ভিডিওগুলো দেখতে থাকো। দেখো, আমরা তো বাড়িতে সব কিছু সামলাতে হয়, আর আমরা বলতে আমার মতো সমস্ত গৃহবধূ বাড়িতে সমস্ত কিছু সামলায়, বাচ্চা, সমস্ত কাজকর্ম, যারা কাজ করে তারাও, তাই তো সব কিছু সামলাতে হয়। তো এত কিছুর মাঝখানে যখন মেন্টালি কোনো রকমের মানে আমরা ডিস্টার্ব থাকি, তখন কিন্তু সত্যি আমাদের মানে ভালো লাগে না, টেনশানে আরও বেশি সব কিছু খারাপ হয়ে যায়, তাই না? তো সেইভাবেই হচ্ছে। আর তার মধ্যে বরের সাথে একটু আমার মানে বললাম ওই যে অশান্তি চলছে, তো সেটার জন্য ভালো লাগছে না। কিন্তু এইটুকু তোমাদেরকে বারবার বলছি যে আমাদের মধ্যে পরকীয়া নেই, ঠিক আছে? সবটা তোমাদেরকে বলছি, ব্লগটা শেষ অবধি দেখো, সবটা জানতে পারবে। হ্যাঁ, যতটা আমি তোমাদের কাছে ক্লিয়ার করতে পারবো ততটা ক্লিয়ার করবো, ঠিক আছে? চলো সাথে থেকো। আপাতত আমি এখন মাছ কাটতে যাবো, চলো। এই মাছ নিয়ে এসেছি, কী মাছ বলো তো? বাটা মাছ, তাই না? হ্যাঁ, বাটা মাছ। আজকে ভাবছি সর্ষে বাটা দিয়ে করব। তো চলো মাছটা কেটে নিই। আজকে কাজের দিদি কিন্তু আসেনি, সকাল থেকে আমি সমস্ত কাজকর্ম করেছি, স্নান পুজো, এখন মাছ কাটবো। চলো দেখো মাছ ধোয়া কমপ্লিট। চলো বন্ধুরা, দেখো মাছ ভাজা এখানে কিছুটা ভাজা হয়ে গেছে, হ্যাঁ, আর এখানে কিছুটা ভাজছি, বুঝতে পারছো?
আর এখানে চাল দেওয়া হয়ে গেছে, ভাত ফুটবে আর কি, ঠিক আছে। সবজিগুলো নিয়ে এসেছি, দেখি কি রান্না করি, ঠিক আছে। অনেকগুলো সবজি আছে, ভাবলাম সর্ষে বাটা দিয়ে করবো, কিন্তু খাবে না, ওই বলছে নাকি এত রৌদ্রে এত গরমের মধ্যে সর্ষে বাটা দিয়ে খাবো না বলে পাঠালো। তো যার জন্য ভাবছি চলো দেখি পটল দিয়ে করি না কি দিয়ে করি, চলো। এই যে মাছের ঝোল ফুটছে, এবার মাছগুলো দিয়ে দিই। আর ওইদিকে দেখো এই যে উচ্ছে আলু ভাজা হচ্ছে, ঠিক আছে। এই দেখো মা এসছে, এই যে সিজাকে রেডি করাচ্ছে, সিজা স্নান টান করে এই যে মা আবার টিপ পরিয়ে দিচ্ছে থিদা রানীকে, থিদাকে। ওই থিদা, থিদা,
টিপ পরেছ বলে দাও তো,
এ থিদা।
ওদিকে ঘুরে যাও দেখো।
তো এই যে বন্ধুরা দেখো রান্না বান্না কমপ্লিট, সবার জন্য বেড়ে নিয়েছি। এটা হলো গিয়ে মায়ের থালা, বাটি দিয়ে রেখেছি, এখানে দিব। এই যে সৃজার, এই যে কি দিয়েছি এখানে, আর এই যে হলো গিয়ে রান্না, এই যে দেখো মাছের ঝোল, হ্যাঁ। আর এখানে আছে গিয়ে এই যে উচ্ছে আলু ভাজা, ঠিক আছে। আর এখানে আছে কি এই যে শসা কেটেছি। চলো খাবারটা খেয়ে নিই। দেখো এই যে সন্ধ্যাবেলা না বিকালবেলা, এখন দেখো দুধ মুড়ি বাটির মধ্যে গুলেছি, কারণ সিজারানি খাবে। এই যে সিজারানি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে অনেকক্ষণ বাদে, হ্যাঁ মানে একটু ঘুমিয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না, যার জন্য একটু ঘুমিয়েছিলাম, এই ঘরেই আমি ঘুমিয়েছি। তো ঘুমিয়ে উঠে সৃজা বলছে যে মা দুধ মুড়ি খাবো, তো যার জন্য সৃজাকে দুধ মুড়ি, এই যে দেখো দুধ মুড়ি গুলে নিয়ে এসেছি, তো দুধ মুড়ি ওকে খাইয়ে দিব, তারপরে সন্ধ্যা দিব, ঠিক আছে। আর দেখো চোখ মুখগুলো ফুলে গেছে, মানে এত ঘুম পাচ্ছিল আমার, কি আর বলবো।
সন্ধ্যা দিব। তো মানে এত শরীরটা খারাপ লাগছিলো, যার জন্য ভাবলাম না একটু ঘুমাই। তারপরে আর মা মুন ওই ঘরে ঘুমিয়ে আছে, সিজা ওই ঘরে ঘুমিয়েছিল। তো সিজা এখন উঠে আমার কাছে আসলো, আমার মা আর মুন ওই ঘরে ঘুমিয়ে আছে এখনও। আমি এদেরকে খাইয়ে দিই, সিজাকে খাইয়ে দিই, তারপরে গিয়ে সন্ধ্যা দিব। চলো, বাপরে ফ্যানটা বন্ধ করলেই গরম, হ্যাঁ গরম, হ্যাঁ গরম। আর ঘুম থেকে উঠে আসলো, দেখো চোখ মুখ ফুলে গেছে মায়ের।
হ্যাঁ, চোখ মুখ
গরম লেগেছে, দৌড়ে পালাইছে এই ঘরে। এই ঘরে না বাতাসটা বেশ ঠান্ডা, জানো তো, ভালো লাগে এই ঘরে। মানে উপরে ঘর আছে তো, এই যে যার জন্য এখানে ঠান্ডা, আর ওই ঘরে গরম। না গরম না মা?
খুব
মাকে এত গরম লেগেছে উঠে বাথরুমে মুখ চোখ ধুয়ে তারপরে এখানে এসে বসলো একটু। এই যে মাকে দেখো, মা বসে বসে বলছি যে নখগুলো মায়ের খারাপ হয়ে গেছে, বলছি বসে বসে নেল পলিশ লাগাও। আর এই যে এখানে নেল পলিশের পুরো বক্স বের করে দিয়ে দিয়েছি। এ বাবা, যেটা পছন্দ হবে সেটাই লাগাবে। এ সিজা না এত বদমাশি করছে।
ও বের করে রেখেছে,
হ্যাঁ সিজা, উনি খুলবো না, হ্যাঁ তোমাকে পরে লাগিয়ে দেবে, দাঁড়াও, পরে লাগিয়ে দেবে, দাঁড়াও।
এখনই লাগাবো, দাঁড়াও।
পরে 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 তুমি রাখো, তুমি রাখো, তুমি রেখে দাও, নষ্ট হয়ে পড়ে যাবে, পড়ে যাবে, তুমি রাখো। আমি সন্ধ্যা দিয়ে আসি, সন্ধ্যা দিয়ে আসি।
খুলবা না, খুলবা না, থামবো না, আমি দিচ্ছি লাগা।
থামো, তোমাকে লাগাই দেবে, দাঁড়াও। বাপরে বাপরে, এত গরম আর কি বলবো। আমি যাচ্ছি সন্ধ্যা দিতে, দেখো চুল চিরুনি করে নিয়ে চুলগুলো কেমন হয়ে গেছে। চলো আমি সন্ধ্যাটা দিয়ে আসি। বাপরে, গরমের চোটে মুখ চোখ কী অবস্থা হচ্ছে। চলো এই যে দেখো চা করে নিয়ে আসলাম, এক কাপ ফুল আর এক কাপ হাফ। হাফটা হলো গিয়ে আমার আর ফুলটা হলো গিয়ে মায়ের। আর এই যে মা সিজা সিজা অলরেডি শুরু করে দিয়েছে। হ্যাঁ, আর এই যে দেখো দুটো টোস্ট নিয়ে এসেছিলাম, ভাবলাম সিজা দুধ মুড়ি খেলো আর খাবে না। দেখো কীভাবে আমার কাপ থেকে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে,
ওটাতে লাগাবো না, এটাতে অল্প চা আছে।
মজা লাগছে, মজা। হ্যাঁ, ভাবলাম যে খাবে না, আবার শুরু হয়ে গেছে।
হলো হলো, অল্প করে খাও,
ইস, দুটো কাপে ডুবাচ্ছি, কেন ডুবাচ্ছিস ভাবে?
খাও খাও খাও
না না মা, মা একটা না। বাপরে গরম না সিজা?
খা।
মা একটা টোস্ট, একটা টোস্ট।
হলে আধালে আধালে
না আমি খাবো না, আমি খাবো না, আমি এমনি দুধ চা খাই না গরমে। কিন্তু
এটা আধালে হয়তো লে নিলাম।
দেখো রাত্রেবেলা এই যে ডিমের অমলেট করবো, দুটো ডিমের, আর এখানে আলু সিদ্ধ মেখেছি। এটা মাছের ঝোল, আলু সিদ্ধ আর ডিমের অমলেট খেতে ইচ্ছা করছে আজকে।
তো এই যে বন্ধুরা দেখো, অমলেট, আলু সেদ্ধ, মাছের ঝোল আছে, চলো সব কিছু মিলিয়ে ওই যে দিনের ভাজা আছে, খেয়ে নি চলো। তো বন্ধুরা রাত্রেবেলা ভিডিওটা শেষ করা হয়নি, আর তোমাদের সামনে আর আসতে ইচ্ছা করিনি, ভালো লাগেনি আসতে। তো রাত্রেবেলা দেখলে অমলেট করলাম, খাওয়া দাওয়া করলাম। হ্যাঁ, খাওয়া দাওয়া করে আমি আবার আমার মতো ওই ঘরে চলে গেছি ঘুমাতে। হ্যাঁ, ওরা এটা ঘরে ঘুমিয়েছে। তো যাই হোক, তোমাদেরকে জাস্ট, আর হ্যাঁ, মা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা চাটা খেয়ে ওই বাড়িতে চলে গেছিলো, ওই রাত্রে খায়নি আমার মা। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, তোমরা অনেকে বলছো আমি নাকি পরকীয়া করছি। দেখো, পরকীয়ার ব্যাপারটা একদম নেই আমাদের ম্যাটারে, কিন্তু অশান্তিটা হচ্ছে অন্য কোনো বিষয়ে। হ্যাঁ, অবশ্যই তোমাদের সামনে বলবো, তোমরা আমার ব্লগগুলো দেখো, পাশে থেকো। তোমাদেরকে জাস্ট বলবো যে আমার পায়ে দাঁড়ানো খুব দরকার, কারণ যে পরিস্থিতি দেখছি, তোমাদেরকে শুধু বলবো সাপোর্ট করো, প্লিজ সাপোর্ট করো, প্লিজ পাশে থেকো। বলবো, সবটা বলবো তোমাদের যে কী কারণে মানে আমি অশান্তিটা হচ্ছে আমাদের। জাস্ট সময়ের অপেক্ষায় আছি, সময় মানে ঠিক সময়ে ঠিক সবটা বলে দেবো তোমাদেরকে, ঠিক আছে? চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে বা যদি মনে করো যে আমার পাশে থাকবে বা থাকা, প্লিজ তোমাদেরকে অনুরোধ করছি, প্লিজ পাশে থেকো। তো অবশ্যই লাইক দিয়ে একটা মতামত করবে, মানে মতামত জানাবে, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? আর একটা লাইক দিও প্লিজ, তোমাদের সাপোর্টের খুব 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 প্রয়োজন। চলো টাটা।